আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সঙ্গে রেজাউল করিম। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বই, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে গণিত বইটি আছে সেই গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায় সম্পর্কিত এর আগে আমি আরও একটি ক্লাস আপলোড করছিলাম, যেখানে আমি প্রথম চারটি উদাহরণ এবং একটি কাজ সমাধান করছিলাম। আজকের এই পর্বের মধ্যে আমি পাঁচ থেকে এগারো পর্যন্ত যে উদাহরণগুলো দেওয়া আছে সবগুলো উদাহরণই সমাধান করে দিব। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার কম্পিউটার ক্লাসে নিতে পেরেছ তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, অর্থাৎ উদাহরণ পাঁচ হলো একটা সরল করতে বলা হয়েছে। প্রশ্নটা হলো five x plus seven y plus three z whole square plus two into seven x minus seven y minus three z into five x plus seven y plus three z plus seven x minus seven y minus three z whole square. এই রাশিটাকে আমাদেরকে সরল করতে হবে। তো এটাকে সরল করতে গেলে আমরা লক্ষ্য করলাম এখানে চারটা পদ আছে, এই যে এখানে সরি তিনটা পদ আছে, এখানে একটা পদ, এখানে একটা পদ, এখানে একটা পদ। এই পদের মধ্যে যদি আমি আলাদাভাবে হিসাব করি, five x plus seven y plus three z এটাও আছে দুইবার, আবার five seven x minus seven y minus three z এটাও আছে দুইবার। তো আমাদের এই অংশটুকুকে সহজ করার জন্য আমরা কি কাজ করতে পারি, এখানে আমরা এখানে ধরে নিলাম five x plus seven y plus three z, এটাকে আমরা এ ধরে নিলাম সহজ করার জন্য। এরপর আরেকটা যে ভিন্ন পদ আছে seven x minus seven y minus three, এটাকে আমরা বি ধরে নিলাম। অর্থাৎ এখানে দুইটার মধ্যে একটাকে এ ধরলাম আর একটাকে বি হিসাব করে নিলাম। তাহলে এখানে যদি আমরা একটাকে এ আর একটাকে যদি বি কল্পনা করি, তাহলে আমাদের রাশিটা দাঁড়ায় কি, প্রদত্ত রাশিটা দাঁড়ায় এই যে এটাকে আমরা এ ধরছিলাম তার উপর স্কোয়ার আছে, তার মানে a square plus two into এটাকে আমরা বি ধরছিলাম বি ইন্টু এটাকে আমরা এ ধরছিলাম এ প্লাস এরপর এটাকে যেহেতু বি ধরছিলাম তার উপর স্কোয়ার আছে, অর্থাৎ b square, a square plus two b a plus b square. এটাকে আমরা ক্যালকুলেশন করলে দাঁড়ায় a square plus two a b plus b square, অর্থাৎ এটা একটা সূত্র হয়। সূত্রটা কি, a plus b whole square. তো আমাদের এ এর মানও জানা আছে এই অংশটুকু, বি এর মানও জানা আছে এই অংশটুকু, তাহলে আমরা এ এর মান আর বি এর মান বসিয়ে দিব এখন। তো আমাদের এ এর মান হচ্ছে কত, five x plus seven y plus three z plus b এর মান হচ্ছে কত, seven x minus seven y minus three z. তাদের বাইরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম। এরপরে লক্ষ্য করো five x plus seven y plus three z যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে ব্র্যাকেট দুটোকে দুটোকে তুলে দিলাম, অর্থাৎ প্লাস চিহ্ন দ্বারা পুরো ব্র্যাকেটটাকে গুণ করে দিলাম। প্লাসে প্লাসে প্লাস সেভেন এক্স আর ওয়ানে গুণ করলে কত দাঁড়ায়, সেভেন এক্স দাঁড়ায়। এরপর এখানে প্লাস মাইনাসে মাইনাস সেভেন ওয়াই প্লাস মাইনাসে মাইনাস থ্রি জেড। এখন লক্ষ্য করো এই যে এখানে সেভেন ওয়াই আছে, এই সেভেন ওয়াই প্লাস আর এই সেভেন ওয়াই মাইনাস দুইটা কাটা, অর্থাৎ প্লাস সেভেন ওয়াই থেকে মাইনাস সেভেন আমরা বাদ দিয়ে দিলাম। এরপর প্লাস থ্রি জেড আর মাইনাস থ্রি দুইটাকে যে কাটা যায়। এরপর লক্ষ্য করো আমাদের শুরুতে যে ফাইভ এক্স ছিল, এই ফাইভ এক্স আর এখানে প্লাস সেভেন এক্স, তাহলে ফাইভ আর সেভেন দুইটা যোগ করলে কত হয়, সেভেন প্লাস ফাইভ মানে টুয়েলভ, অর্থাৎ টুয়েলভ এক্স। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি টুয়েলভ এক্স এর হোল স্কোয়ার। তাহলে টুয়েলভের বর্গ এক্স এর বর্গ, টুয়েলভের বর্গ করলে কত হয় ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, আর এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার। এটি হলো আমার সরল মান। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ছয় নং উদাহরণটি হলো X minus Y equal to two এবং X Y equal to twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? এটি একটি কমন প্রশ্ন, বেশিরভাগ সময় নৈর্ব্যক্তিক থেকে এই প্রশ্নটা আসে। তো আশা করি তোমরা এটা একবার পড়লে বুঝতে পারবে। তো এখানে শুরুতে যে তথ্যগুলো দেওয়া আছে আমরা এগুলো লিখে নিলাম। দেওয়া আছে X minus Y equal to two এবং X Y equal to twenty four, এই দুইটা তথ্য দেওয়া আছে। তো এখানে মাইনাসের মানটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, কিন্তু আমাকে প্লাসটা বের করতে হবে এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াই সংক্রান্ত অনুসিদ্ধান্তের যে সূত্রটা আছে সেটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। সেটা কি আমরা জানি X plus Y whole square equal to X minus Y whole square plus four X Y. এটা বীজগণিতের একটি অনুসিদ্ধান্ত। তো আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই এর মানও দেওয়া আছে, এক্স ওয়াই এর মানও দেওয়া আছে। আমরা মানগুলো বসিয়ে দিলাম। X Y x minus Y এর মান two, four into X minus X Y এর মান হচ্ছে কত টোয়েন্টি ফোর। টু স্কোয়ার মানে কত দাঁড়ায় ফোর দাঁড়ায়, প্লাস ফোর এবং টোয়েন্টি ফোর দুইটা যোগ করলে হয় কত নাইনটি সিক্স। অর্থাৎ আমরা এখান থেকে পেয়ে গেলাম ওয়ান হান্ড্রেড। এই যে ওয়ান হান্ড্রেড পেলাম সেটি হলো এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান। কিন্তু আমাকে প্রশ্ন করা হয়েছে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে। যেহেতু সমান চিহ্নের বাম পাশে স্কোয়ার আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, অর্থাৎ স্কোয়ারটাকে যখন আমি ক্যান্সেল করতে যাব তখন আমাকে ডান পাশে কী করতে হবে, বর্গমূল করতে হবে। এই কারণে আমরা এখানে লিখছি কি X plus Y equal to root over of hundred. তাহলে রুট ওভার অফ হান্ড্রেড মানে কত, প্লাস মাইনাস টেনটা প্লাস টেন হতে পারে, মাইনাস টেন হতে পারে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমরা এখন সমাধান করবো আমাদের উদাহরণ সাত প্রশ্নটি। উদাহরণ সাত প্রশ্নটি হলো A to the power four plus A square B square plus B to the power four equal to three এবং A square plus A B plus B square equal to three হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এই উদাহরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কারণে এই প্রশ্নটা থেকে বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসতে পারে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে আশা করি বুঝতে পারবে। তো এখানে আমরা লিখে নিলাম দেওয়া আছে A square plus A B plus B square সমান থ্রি। এটাকে আমরা এক নং সমীকরণ আকারে লিখলাম। এটাকে এক নং সমীকরণ কেন দিলাম এটা একটু পরে তোমরা বুঝতে পারবে। এরপরে দেওয়া ছিল কি A to the power four plus A square B square plus B to the power four equal to three. তো আমাদের এখানে যেহেতু A square plus A B plus B square মান দেওয়া আছে, আর বের করতে বলা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, অর্থাৎ এখান থেকে আমাকে এ বিটাকে ক্যান্সেল করতে হবে। ওই এ বিটাকে ক্যান্সেল করার জন্য আমরা কি করব, এই এখান থেকে আমরা সূত্র প্রয়োগ করে A square minus A B plus B স্কোয়ারের মানটা বের করে নেব। তো আমরা সেই অংশটুকু কীভাবে বের করবো সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো আমি এখানে লিখলাম কি এ টু the পাওয়ার ফোরটাকে ভেঙে এ স্কোয়ার হোল স্কোয়ার লিখলাম, plus two into A square into B square plus R B to the power ফোরটাকে ভেঙে বি স্কোয়ার হোল স্কোয়ার লিখলাম। এখন কারো কারো প্রশ্ন হতে পারে যে স্যার এখানে A square into B square আছে, কিন্তু আমি এখানে two into A square B square কেন দিলাম, two into A square B square কেন লিখছি সেটা একটু পরে বলবো, তার আগে বলে রাখি আমার এখানে যে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, কিন্তু আমি এখানে two A square B square লিখছি, অর্থাৎ ছিল একটা আমি লিখছি দুইটা, যেহেতু দুইটা লিখছি নিশ্চয়ই একটা বেশি লিখছি, সে যে একটা অংশ আমি বেশি লিখলাম সেটা এখানে মাইনাস করে দিলাম এ স্কোয়ার বি স্কোয়ার। তার মানে আমার এখানে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিলে সেম আগের এ স্কোয়ার বি স্কোয়ারটাই হয়ে যায়। আশা করি এতটুকু বুঝতে পারছো।
এখন আসি এখানে টুটা কারণ হলো, টুটা দেওয়ার কারণ হলো আমরা এখানে সূত্র প্রয়োগ করব। এই অংশটুকুর মধ্যে সূত্র নেওয়ার জন্য আমি এখানে একটা টু এক্সট্রা লিখলাম, অর্থাৎ আমার এখানে ছিল একটা, আমি লিখছি দুইটা, যদি শেষে একটাকে করলাম মাইনাস করে এটাকে সমতাকরণ করে নিলাম। তো এখন লক্ষ্য করো এই এ স্কোয়ারটাকে এ ধরলাম, বি স্কোয়ারটাকে বি ধরলাম, তাহলে আমার সূত্র দাঁড়ায় কি A square plus two A B plus B square. আমার এখানে এ বলতে কিন্তু এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার। এরপরে এই, এই অংশটুকু সূত্র হয় কি A plus B whole square, A বলতে এ স্কোয়ার একটু আগে বলছি, প্লাস বি বলতে বি স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে বসিয়ে দিলাম। মাঝখানে যে মাইনাস চিহ্ন আছে সেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ারটা ভেঙে এ বি এর হোল স্কোয়ার লিখতে পারি, ডান পাশেরটা থ্রি যেভাবে আছে এভাবেই থাকলো। এখন আমার এখানে আরেকটা সূত্র হয়ে যায়, এই যে A square plus B square, এই পুরোটা এখন আমি এ হিসাব করব আর এ বিটাকে বি হিসাব করব। তাহলে আবার একইভাবে A square minus B square অন্য একটি সূত্র হয়ে যায়। তাহলে A square minus B square সূত্রটা কি আমরা জানি, এ এ এ বলতে কি A square plus B square plus সূত্রের এ বি, বি, বি বলতে কি এ বি, এরপর into A minus B, A বলতে আমার কি A square plus B square minus B বলতে এ বি। এখানে আমরা কি করলাম, সূত্র প্রয়োগ করলাম। এবার দেখো আমার এখানে কিন্তু A square plus B square plus A B এর মান হচ্ছে থ্রি, এটা দেওয়া আছে, কোথায় দেওয়া আছে, একদম শুরুতে আছে যে A square plus A B plus B square equal to যে থ্রি দেওয়া আছে, আমরা এর পরিবর্তে থ্রিটা লিখে দিলাম, বাকি অংশটুকু যেভাবে সেভাবে লিখলাম। এখন লক্ষ্য করো এখানে আমি A square plus B square minus A B এটাকে আমরা সাজিয়ে A square minus A B plus B square লিখছি, আর এখানে থ্রি এটা গুণ হিসেবে আছে, এটাকে আমি বাম পাশ থেকে ডান পাশে আনবো, সেটা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। সুতরাং আমরা এখানে A square minus A B plus B স্কোয়ারের মান পেলাম ওয়ান, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমার একটা ছিল এক নং সমীকরণ আর একটা ছিল দুই নং সমীকরণ। এই এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ যদি আমি যোগ করি তাহলে আমার এই এ প্লাস এ বি আর মাইনাস এ বি কাটা যাবে, তখন আমি সহজে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়ে যাব, যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখন আমরা এক নম্বর এবং দুই নম্বর দুইটি সমীকরণ যোগ করব। এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং সমীকরণ ছিল A square plus A B plus B square equal to three, দুই নং সমীকরণ আছে কি A square minus A B plus B square equal to কি ওয়ান। তাহলে এখন এই এ বি আর এ বি কি যায়, কাটা যায়। এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে আমরা কি পাই, টু এ স্কোয়ার পাই। সেম একইভাবে বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে কি পাই, টু বি স্কোয়ার পাই, ইকুয়াল টু থ্রি আর ওয়ান যোগ করলে ফোর। এখন দেখো এই যে এখানেও টু আছে এখানেও টু আছে, আমি উভয় পক্ষ থেকে উভয়টা থেকে টু একটা কমন নিয়ে নিলাম, আর এখানে থাকে A square plus B square, এই টু এটা এখানে গুণ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম তখন কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। সুতরাং আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়ে গেলাম কত, অর্থাৎ ফোরকে টু দ্বারা ভাগ করলে কত পেলাম, টু পেলাম, যেটা আমাকে বের করতে বলা হয়েছে। সুতরাং এখন আমি লিখতে পারি নির্ণয় মান টু, এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা সমাধান করব উদাহরণ আট। তো উদাহরণ আটটা ছিল কি, প্রমাণ করো যে A plus B whole to the power four minus A minus B whole to the power four equal to eight A B into A square plus B square, অর্থাৎ এই বাম পক্ষ আর ডান পক্ষ দুইটা যে সমান সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা শুরুতে লিখে নিলাম লেফট হ্যান্ড সাইড হিসাবে, অর্থাৎ বাম পক্ষটা বাম পক্ষটাকে আমরা লিখলাম A plus B to the power four Minus A minus B whole to the power four. এখন এটাকে আমরা কাজ করতে পারি, কি কাজ করব? এই এ প্লাস বি এর হোল স্কোয়ার দিয়ে তার উপর আবার একটা স্কোয়ার দিয়ে দিব বাইরে, এরপর এখানে এ মাইনাস বি এর স্কোয়ার দিয়ে তার উপর আবার বাইরে একটা স্কোয়ার দিয়ে, অর্থাৎ এই ফোরটাকে ভেঙে দুটো ডবল স্কোয়ার হিসেবে লিখবো। দেখো এই যে এখানে A plus B to the power four আছে, এটাকে আমরা লিখলাম কি A plus B whole square তার উপর স্কোয়ার মাইনাস এখানে যে A A minus B to the whole to the B whole to the power four আছে, এটাকে আমরা ভেঙে লিখলাম কি A minus B whole square, তার বাইরে আবার কি দিলাম স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো A plus B whole square এই অংশটাকে আমরা এ ধরবো, এ হিসাব করবো কোনটাকে, এই যে A plus B whole square যেটা আছে এটাকে আমরা এ হিসাব করলাম, আর এই A minus B whole square যেটা আছে এটাকে আমরা বি হিসাব করলাম। তাহলে এই অংশটুকু যদি এ ধরি আর এই অংশটুকু যদি বি ধরি, তাহলে আমার এখানে সূত্র দাঁড়ায় কি A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি, অর্থাৎ এ এ প্লাস বি এই অংশটুকু হচ্ছে আমার এ হিসাব করছে, তার মানে হোল স্কোয়ারটা সহ, অর্থাৎ এই A plus B whole square এটাকে মধ্যে আমি এ ধরি, এ প্লাস বি, বি বলতে কি A minus B whole square, তাহলে এ প্লাস বি ইন্টু আবার A minus B, A minus B A বলতে কত A plus B whole square minus B বলতে কত A minus B whole square. এইবার আসো আমার এখানে কিন্তু দুইটা সূত্র হয়ে গেছে, একটা ব্ল্যাক কালার করে আর একটা কি গ্রিন কালার করে, দুইটার মধ্যে কিন্তু দুইটা সূত্র রয়েছে। আমরা সরাসরি সূত্রগুলো বসিয়ে দিব। আমরা একটা সূত্র জানি কি two into A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square, অর্থাৎ এই A plus B whole square plus A minus B whole square এই অংশটুকুর পরিবর্তে আমরা সূত্রটা সরাসরি লিখলাম two into A square plus B square. এরপরে দেখো A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে কার পরিবর্তে ফোর এ বি এর পরিবর্তে, এই কারণে আমরা এটার পরিবর্তে কি লিখলাম ফোর এ বি লিখলাম। তাহলে এই ফোর এ বি আর এই টু দুইটা গুণ আমরা কত পাই, চার দুগুণে আট, eight A B into A square plus B square, যেটা আমার ডান পাশে আছে। অর্থাৎ আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুইটা কি সমান, এটা আমরা কি করলাম প্রমাণ প্রমাণিত করলাম। সুতরাং এখন আমি লিখতে পারি কি left hand side equal to right hand side, এটা কি প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা সমাধান করব উদাহরণ নয়। তো উদাহরণ নয়টি হলো A plus B plus C equal to fifteen এবং A square plus B square plus C square equal to eighty three হলে A B plus B C plus A C এর মান কত। এই তিনটা রাশি নিয়ে কিন্তু আমার একটা সরাসরি সূত্র আছে, সেই সূত্রটা বসিয়ে দিয়ে যে কোনো দুটি মান দেওয়া থাকলে অপর মানটি বের করা আমাদের জন্য সহজ। আমাদেরকে অবশ্যই সূত্রটা মুখস্থ রাখতে হবে। আমি সূত্রটা একবার বলে নিই। আমাদের সূত্রটা হচ্ছে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এটা হচ্ছে আমার মূল সূত্র। সেই সূত্রটা থেকে আমার যে কোনো দুটি মান দেওয়া থাকলে অপর মানটি বের করা সম্ভব। তো আমরা এখানে লিখলাম দেওয়া আছে A plus B plus C equal to fifteen এবং A square plus B square plus C square equal to কত এইটি থ্রি। আমরা শুরু সরাসরি সূত্রটা লিখবো আগে। আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C, যেটা আমি একটু আগে বলছিলাম। এই সূত্রটা থেকে আমার এই যে দুটি মান দেওয়া আছে এই দুটি মান বসিয়ে দিলে সহজে আমি A B plus B C plus A C এর মানটা পেয়ে যাব। তার আগে আমার এখানে একটু কী করতে হবে, ক্যালকুলেট করতে হবে। তো আমি হিসাবটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আমার যেহেতু এই A B B C A C এই অংশটুকুর মান প্রয়োজন, এই অংশটুকু যেহেতু সমান চিহ্নের বাম পাশে আছে ডান পাশে আছে, আমি এটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম।
এটাকে আমি বাম পাশে নিয়ে আসলাম, আর A plus B plus C whole square যেটা আছে এটাকে আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম। এখন লক্ষ্য করো এই যে এখানে A square plus B square plus C square এই অংশটুকু আমার প্রয়োজন নাই, এই অংশটুকু আমরা কি করবো এখন বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবো, বা ইচ্ছে করলে তুমি এখানে অংশটুকুর মান বসিয়ে মানটাকে যদি ডান পাশে নিয়ে তাও হয়ে যাবে। তো আমরা মানগুলো একসাথে বসাবো, এই কারণে আমি এখানে বাম পাশ থেকে এটাকে ডান পাশে নিয়ে নিলাম। তো এই পুরোটা এখানে কি হিসেবে ছিল, প্লাস হিসেবে ছিল, এই পুরোটাকে আমি এই পাশে আনার পর সেটা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল। এখন লক্ষ্য করো আমার এখানে সবগুলোর মধ্যে টু আছে, কিন্তু আমার যে মানটা বের করতে বলা হয়েছে সেখানে কিন্তু টু নেই। তো আমি এখান থেকে টু একটা কমন নিয়ে নিলাম। এবি থেকে টু নিলে কি থাকে, এবি থাকে, আর টু বিসি থেকে টু কমন নিলে বিসি, টু এসি থেকে টু কমন নিলে এসি থাকে। আর এখানে A plus B plus C এর মান হচ্ছে কত, ফিফটিন। যেহেতু A plus B plus C এর উপর স্কয়ার আছে তার মানে ফিফটিন স্কয়ার, মাঝখানে মাইনাস চিহ্ন, আর A square plus B square plus C square মান কত, এইটি থ্রি। এরপরে দেখো টু ইন্টু এই অংশটুকু যেভাবে সেভাবে লিখলাম, আর ফিফটিনের বর্গ করলে two hundred twenty five eighty three যেভাবে সেভাবে লিখে দিলাম। Two into A B plus B C plus A C এখান থেকে যেভাবে সেভাবে লিখলাম, আর এখান থেকে ক্যালকুলেটর করলাম আমরা পেয়ে গেলাম কত, ওয়ান হান্ড্রেড ফোরটি টু। এই টু এটা এখানে সমান চিহ্নের বাম পাশে গুণ হিসাবে আছে, এটাকে ডান পাশে নেওয়ার পর সেটা কি হয়ে গেলো, ভাগ হয়ে গেল। সুতরাং আমরা A B plus B C plus A C এর মান পেয়ে গেলাম সেভেন্টি ওয়ান। এটা হলো আমাদের অ্যান্সার। এখন আমরা সমাধান করব দশ নং উদাহরণটি। তো আমাদের নয় নং উদাহরণ আর দশ নং উদাহরণ প্রায় সেম, শুধুমাত্র পার্থক্য আমার শেষের যে অংশটুকু যে রাশিটা দেওয়া আছে এখানে একটু ক্যালকুলেট করতে হয়। তো আমাদের এখানে দেওয়া ছিল কি A plus B plus C equal to two এবং A B plus B C plus A C equal to one. মান বের করতে হবে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. তো যেটা মান বের করতে হবে সেটা আমরা লিখে নিই আগে। দেওয়া আছে A plus B plus C এবং A B plus B C এর মানগুলো লিখে নিলাম। তো প্রদত্ত রাশিটা ছিল কি A plus B whole square plus B plus C whole square plus C plus এর হোল স্কয়ার। আমরা এখানে সরাসরি সূত্র করবো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, এখানেও বি প্লাস সি হোল স্কয়ারের সূত্র, সি প্লাস এ হোল স্কয়ারের সূত্র আছে। সূত্রটা কি A square plus two B plus B square, আর এই অংশটুকু সূত্র কি B square plus two B C plus C square, আর এই অংশটুকু সূত্র কি C square plus two A C plus A square. এখন লক্ষ্য করো আমি যদি এখান থেকে একটু সাজিয়ে লিখি, সাজিয়ে কিভাবে লিখবো, A square B square C square two A B two B C two A C, এটাকে আমি একটা আকারে লিখবো, অর্থাৎ এক অংশ হিসাব করে লিখবো। এই যে এখানে A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C, এই অংশটুকু আমরা একটা অংশ হিসাবে লিখলাম। আমাদের আর বাকি থাকে কি আরও একটা এ স্কয়ার, আরও একটা বি স্কয়ার, আর একটা সি স্কয়ার বাকি থাকে, সেই তিনটা লিখে দিলাম। এখন লক্ষ্য করো এখানে কিন্তু আমার একটা সূত্র হয় A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C, যে সূত্রটা আমরা একটু আগে লিখছিলাম সেটা কি A plus B plus C whole স্কয়ারের সূত্র। আর এখানে যে একটা সূত্র এটাও কিন্তু সেম সূত্র, শুধুমাত্র এখানে একটু কনভার্ট করতে হয়েছে। এই যে A square plus B square plus C square আছে, এই অংশটুকুর মান হচ্ছে কি A plus B plus C whole square minus two into A B plus B C plus A C. এই দুটোই কিন্তু একই সূত্রে শুধুমাত্র কনভার্ট করার কারণে একটা এক এক রকম মনে হইতেছে আমাদের কাছে।
তো এই এটা দুটার কিন্তু মূল সূত্র হচ্ছে কি, মূল সূত্রটা হচ্ছে A A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এটা হচ্ছে আমার মূল সূত্র। এই সূত্রটা থেকে আমরা ক্যালকুলেট করে আলাদা আলাদাভাবে মান বের করা যায়। তো আমরা এখানে A plus B plus C এর মানও জানি, A B plus B C plus C এর মানও জানি। মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেট করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো আমাদের A plus B plus C এর মান হচ্ছে কত? টু, টু স্কয়ার দিয়ে দিলাম, প্লাস আবার এখানে A plus B plus C এর মানও কত? টু, টু স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস টু ইন্টু ওয়ান। এবার লক্ষ্য করো টু স্কয়ার মানে কত? ফোর, প্লাস এখানে টু স্কয়ার মানে কত? ফোর, মাইনাস টু আর ওয়ান গুণ করলে কত হয়? টু হয়। তাহলে ফোর আর টু দুইটা যোগ করলে কত? এইট। এইট থেকে যদি আমি টু মাইনাস করি তাহলে আমরা কি কত পাই? সিক্স পাই। তার মানে এখান থেকে আমি বলতে পারি A plus B plus A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কয়ারের মান হচ্ছে কত? Two six. এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন, অর্থাৎ তোমাদের বইয়ের এগারো নং উদাহরণটি। তো এগারো নং উদাহরণটি ছিল কি two X plus three Y into four X minus five ওয়াইকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। প্রশ্নটাকে ভালো করে বুঝে নাও। আমার এখানে দুইটা রাশি দেওয়া আছে। দুইটা রাশি বলতে এখানে একটা হচ্ছে কত two X plus three Y, আর একটা হচ্ছে কত four X minus five Y. এই দুইটা রাশিকে আমাকে এমনভাবে প্রকাশ করতে হবে যাতে দুটির বর্গের বিয়োগফল রূপে আমরা পাই, অর্থাৎ এটার উপরে বর্গ থাকবে, এটার উপরে বর্গ থাকবে, মাঝখানে বিয়োগফল থাকবে। এই রাশি দুটাকে আমরা এমনভাবে প্রকাশ করব। তো আমরা শুরুতে ধরে নিলাম, মনে করি two X plus three Y equal to A এবং four X minus five Y equal to B, অর্থাৎ একটা রাশিকে এ ধরছি আর একটা রাশিকে বি ধরে নিছি। তাহলে আমরা প্রদত্ত রাশিটা কি পাই? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে রাশি দুটো কি হয়? এ বি হয়। তাহলে এই এ বি এর কিন্তু আমার একটা সূত্র আছে। এ বি সূত্রটা কি? এ বি সূত্রটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. আমরা কিন্তু একেবারে সমাধানের কাছাকাছি পর্যায়ে আসছি, কেননা আমাদের দুটি রাশির এই যে এটা একটা রাশি, এটা একটা রাশি, তাদের বর্গ, বর্গ মানে কি স্কয়ার, স্কয়ার আছে, তাদের বিয়োগ করলে যে মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, অর্থাৎ এখান থেকে যখন আমরা সূত্রে কনভার্ট করছি তখন আমাদের যে অংশটুকুর মান প্রয়োজন, অর্থাৎ যেভাবে আমাদেরকে বের করতে বলা হয়েছে, প্রকাশ করতে বলা হয়েছে, আমরা কিন্তু তার কাছাকাছি চলে আসছি। এখন শুধু মানগুলো বসিয়ে দেবো, এর মান আর বি এর মান বসিয়ে দেবো। তো আমাদের এ এর মান হচ্ছে কি two X plus three Y plus B এর মান হচ্ছে four X minus five Y. এই সেটটা টু যেভাবে সেভাবে লিখে দিলাম, হোল স্কয়ার যেভাবে সেভাবে লিখে দিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন যেভাবে সেভাবে লিখে দিলাম। এবার এখানে এ এর মান কত? Two X plus three Y. এখন আসো আমাদের এই অংশটুকু যে মাইনাস বি এর মানটা বসালাম, তখন আমাদেরকে একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জটা কি? যখন আমি মাইনাস লিখব তখন এই বি রাশির যে মানগুলো আছে, যে পদগুলো আছে, তার পূর্বে যে চিহ্নটা আছে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ মাইনাস বি এর মান যখন আমরা বসাতে যাব তখন সেই ক্ষেত্রে বি এর পরিবর্তে যেখানে four X minus five Y আছে, ফোর এক্স এর আগে ছিল প্লাস, সেটা হয়ে যাবে মাইনাস ফোর এক্স। সেম একইভাবে ফাইভ ওয়াই এর আগে আছে কি মাইনাস, সেটা হয়ে যাবে প্লাস ফাইভ। অর্থাৎ মাইনাস চিহ্ন দ্বারা গুণ করার কারণে এই চিহ্নগুলো কি হয়ে গেল? পরিবর্তন হয়ে গেল। বাকি অংশটুকু যেভাবে সেভাবে লিখে দিলাম।
এবার লক্ষ্য করো আমার এখানে আছে টু এক্স, এখানে আছে ফোর এক্স, তাহলে ফোর এক্স আর টু এক্স কত হয়? সিক্স এক্স হয়। আর এখানে three y plus minus five y, তাহলে প্লাস ফাইভ ওয়াই থেকে মাইনাস ফাইভ ওয়াই থেকে আমি প্লাস থ্রি ওয়াই যখন ক্যালকুলেট করবো তাহলে আমার এখানে আছে প্লাস চিহ্ন, এখানে আছে মাইনাস চিহ্ন, তার ভিতরে বড় হচ্ছে কত? ফাইভ, যেহেতু ফাইভ বড়, ফাইভের থেকে থ্রি মাইনাস করলে কত? টু হয়, এই মাইনাস টু ওয়াই লিখে দিলাম, তার বাকিটা স্কোয়ার এবং ডিভাইডেড বাই টু যেমনি আছে তেমনি লিখে রাখলাম, মাঝখানে আছে কি মাইনাস চিহ্ন। এরপর লক্ষ্য করো মাইনাস হচ্ছে plus two x minus four x, আমি যদি এখানে এক্স চলকটাকে আগে লিখতে যাই আমার শুরুতে মাইনাস চিহ্ন হবে এবং এটা একটু দেখতে অসুন্দর দেখা যাবে, এই কারণে আমরা কি করব, ওয়াই এর কাজটা আগে করব। Plus three y plus five y, তাহলে ফাইভ আর থ্রি যোগ করলে কত হয়? এইট হয়, এইট ওয়াই। আর এখানে plus two x minus four x calculate করলে হয়ে যায় আমাদের মাইনাস টু এক্স। এখন আমার উপর থেকেও টু কমন আসে, এখানে এখানেও কিন্তু আমার একটা টু কমন আসে, তাহলে আমি সহজে টু টু কাটতে পারি। তাহলে আমি যখন উপর থেকে টু একটা কমন নিব আর কি থাকবে? থ্রি এক্স মাইনাস ওয়াই থাকবে। সেম একইভাবে এখানে eight y minus two x থেকে যখন আমি টু একটা কমন নিব তখন আমার থাকবে কত? ফোর ওয়াই মাইনাস এক্স থাকবে, এই ফোর ওয়াই মাইনাস এক্স। তাহলে আমার এখানে উপরে টু আর নিচে টু, এখানে উপরে টু আর নিচে টু কি যায় কাটা যায়, আর বাকি থাকে কি? তাহলে আমাদের আর বাকি থাকে three x minus y whole square minus four y minus x whole square. তাহলে এর দুইটা রাশি থেকে আমি এমনভাবে প্রকাশ করলাম রাশি দুইটার বর্গের বিয়োগফল রূপে, যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এটাই হলো আমাদের স্যার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। তো আগামী পর্বে আমি আলোচনা করব তোমাদের অনুশীলনী তিন দশমিক এক এই অধ্যায়ের প্রথমে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো সমাধান করে দিব। তাই তোমরা সেই ক্লাসটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে একটা বেল আইকনে ক্লিক করে দিবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।